হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight এ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ দ্বিপদী বিস্তৃতি অধ্যায় থেকে অসীম ধারার সমষ্টি নির্ণয় করার পদ্ধতি শিখব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি ধারা দেখতে পাচ্ছ। আমরা চাচ্ছি এই ধারাটির সমষ্টি নির্ণয় করতে দ্বিপদী বিস্তৃতির ধারণা ব্যবহার করে। এখন দেখো বন্ধুরা, এরকম ধারার সমষ্টি নির্ণয় করা যাবে যখন ধারাটির কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকবে। সেই বৈশিষ্ট্যগুলো আগে আমরা জেনে নেই। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ধারাটি অসীম হতে হবে, অর্থাৎ ধারার পদসংখ্যা হবে অসীম। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য আমরা বলতে পারি ধারাটি হবে অসীম। আরো কিছু বৈশিষ্ট্যের কথা আমরা বলবো, সেটা হচ্ছে ধারার প্রত্যেকটি পদের লবে এবং হরে উৎপাদক সংখ্যা সমান হবে। এখানে দেখো দ্বিতীয় পদে লবে উৎপাদক একটি এবং তাহলে দেখো বন্ধুরা, আমাদের দ্বিতীয় পদে লবে উৎপাদক একটি, হরে উৎপাদক একটি, প্রথম পদেও তাই। নিচে যদি আমরা একটা ওয়ান চিন্তা করি, এখানে দেখো দুটি দুটি, এখানে উপরে তিনটি তিনটি, এর পরের পদেও কিন্তু হবে উপরে চারটি উৎপাদক, নিচে চারটি উৎপাদক। এবং তোমরা দেখতে পাচ্ছ লবের উৎপাদকগুলোর মধ্যে পার্থক্য কিন্তু সমান, তার মানে তারা কিন্তু লবের উৎপাদকগুলো একটা সমান্তর ধারা তৈরি করে। এখানে তিন, এরপরে তিন পাঁচ, এরপরে তিন পাঁচ সাত, এর পরের পদটা যদি আমরা লিখতাম তাহলে কেমন হতো বলতো? সেটা হতো, এখানে যদি লিখি তিন পাঁচ সাত গুণ নয়, আর হরেও তাই, তারাও একটি সমান্তর ধারা তৈরি করবে, চার আট বারো, এরপর এটা হয়তো ষোলো, এভাবে আসলে ধারাটি চলতে থাকবে। তাহলে আমরা দুইটি বৈশিষ্ট্য শিখে ফেললাম, ধারাটি হবে অসীম, ধারার প্রত্যেকটি পদের লবে এবং হরে উৎপাদক সংখ্যা সমান হবে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে লবের উৎপাদকগুলো একটি সমান্তর ধারা তৈরি করবে, হরের উৎপাদকগুলো একটি সমান্তর ধারা তৈরি করবে। এবং তাহলে এখানে লিখলাম আমরা উৎপাদক সমান্তর ধারা তৈরি করবে। এবং আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে যত আমরা সামনের দিকে অগ্রসর হব এই ধারার, ততই দেখতে পাবো যে এদের লবে এবং হরে উৎপাদক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং উৎপাদকের মানও আসলে বৃদ্ধি পাচ্ছে। তোমরা দেখো এখানে দুইটা উৎপাদক, এখানে তিনটা, এখানে চারটা, পরেরটা পাঁচটা হবে এবং উৎপাদকের মানও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, তিন থেকে পাঁচ, তারপরে তিন পাঁচ সাত, তারপরে তিন পাঁচ সাত নয়। তাহলে ক্রমবর্ধমান, এই কথাটা আমরা লিখে বোঝাচ্ছি যে উৎপাদকের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে, তাদের মানও বৃদ্ধি পাচ্ছে। এই বৈশিষ্ট্যগুলো যদি আমরা কোনো একটা ধারার মধ্যে দেখতে পাই, তাহলে আসলে দ্বিপদী বিস্তৃতির ধারণাকে ব্যবহার করে আমরা তার সমষ্টিকে নির্ণয় করতে পারবো। তাহলে সেটা আমরা কিভাবে নির্ণয় করব সেই টেকনিকটা এখন আমরা দেখব। দেখো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি শিখে এসেছি one plus x whole to the power n, এই ধারার বিস্তৃতি আমরা কিভাবে করতে পারি সেটা আমরা শিখে এসেছি। এবং এক্ষেত্রে কিন্তু আমরা এন এর উপর শর্ত আরোপ করছি হচ্ছে n belongs to r, তার মানে n যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, ধনাত্মক, ঋণাত্মক, ভগ্নাংশ। এবং আমরা জানি এক্ষেত্রে x এর পরম মান হবে ওয়ান এর চেয়ে ছোট। এই শর্তগুলো আমরা আগেই দেখে এসেছি। তাহলে এরকম ধারার বিস্তৃতি আমরা কিভাবে নির্ণয় করতে পারি? আমরা একটু সিম্পলিফাইড ভার্সনটা লিখলে one plus n x plus n into n minus one divided by, এখানে জিরো ফ্যাক্টোরিয়াল, এখানে ওয়ান ফ্যাক্টোরিয়াল, এটা আমি লিখিনি কারণ ওয়ান, তাহলে এটা হবে টু ফ্যাক্টোরিয়াল এবং এখানে হবে x to the power two. আমরা কিন্তু সাধারণ ফর্মটি দেখে এসেছি, one plus x to the power n এর সাধারণ ফর্ম বা আর প্লাস ওয়ানতম পদ, সেটা কিন্তু n into n minus one into n minus two এভাবে চলতে থাকবে, n n minus r plus one divided by r factorial এবং এখানে x to the power r।
ওই সাধারণ পদের যে ফর্মুলা সেটাকে ইউজ করে আমরা প্রত্যেকটা পদ আসলে বের করতে পারবো। আমাদের তিন নম্বর পদটা কি হবে? তিন নম্বর পদটা হবে, তিন নম্বর পদ আর লিখলাম না, তিন নম্বর পদ হবে n into n minus one into n minus two divide by three factorial into x cube. এভাবে আমাদের ধারার বিস্তৃতি আমরা লিখতাম। তাহলে আমরা একটা কাজ করতে পারি, আমরা এখন এই দুটো ধারাকে, যে ধারাটা আমাদের দেয়া ছিল এবং যেই ধারাটা আমরা একদম একটা জেনারেল ফর্মুলা হিসেবে জানি, এই দুটো ধারাকে কম্পেয়ার করি। চলো, এখানে দেখতে পাচ্ছ প্রথম পদ এখানেও ওয়ান, এখানেও ওয়ান, তাহলে কিন্তু মিল আছে ধারার মধ্যে। তাহলে আমরা বলতে পারি আমরা দ্বিতীয় পদকে এর দ্বিতীয় পদের সমান ধরবো, আবার এর তৃতীয় পদকে এর তৃতীয় পদের সমান ধরবো। ধরে আমরা দুটো সমীকরণ পাবো, ফলে সেই সমীকরণ, যেহেতু আমরা দুইটা সমীকরণ পাচ্ছি আর আমাদের এখানে ভেরিয়েবলও দুইটা এন আর এক্স, তাহলে কিন্তু আমরা ওই সমীকরণকে সমাধান করে এন এর মান এবং এক্স এর মান বের করতে পারবো। এবং তার পরবর্তীতে আমরা যদি এই অংশটুকুতে এক্স এর মান এন এর মান বসাই, তাহলে কিন্তু আলটিমেটলি ধারার সমষ্টি আমরা বের করতে পারবো। তাহলে সেই কাজটি আমরা করি। এখান থেকে এই ধারার দ্বিতীয় পদ এন এক্স সমান লিখলাম এই ধারার দ্বিতীয় পদ এন বাই ফোর। ওকে, আবার একইভাবে এই ধারার তৃতীয় পদ n into n minus one divided by two factorial মানে হচ্ছে আলটিমেটলি টু ইন্টু ওয়ান মানে two x square equals to কত? দেখো এখানকার তৃতীয় পদ উপরে তিন পাঁচা পনেরো, নিচে আসছে চারটা বত্রিশ। ওকে, তাহলে এখানে আমরা দেখি কি করতে পারি। আমরা দেখো এখান থেকে চাইলে এক্স এর মান আমরা কিন্তু বের করে নিতে পারতাম। এখান থেকে একটা এক্স, এক্স এর মানটা আমরা বের করে নিই। এক্স সমান কি লিখতে পারি? Three by four n, three by four n. X এর মানটা আমরা এখানে বসিয়ে দিলে আলটিমেটলি এন এর মাধ্যমে আমাদের সমীকরণটি প্রকাশিত হবে। তাহলে দেখো ওপরে আমরা পেয়ে যাচ্ছি n into n minus one, x এর জায়গায় আমরা কি বসাতে পারি? এক্স এর জায়গায় আমরা বসাতে পারি থ্রি বাই ফোর এন এর স্কোয়ার। অফকোর্স টুটাকে আমরা এই পাশে যদি নিয়ে আসি তাহলে উপরে চলে আসছে তিরিশ বাই বত্রিশ। এরপরে আমরা কি করতে পারি? এরপরে আমরা এখানে রেখে দিলাম n into n minus one, এটাকে স্কোয়ার করে দিলে nine by sixteen n square equals to thirty by thirty two.
এরপর দেখো এখান থেকে একটা এন আর এই এন স্কোয়ার ক্যান্সেল আউট হয়ে আলটিমেটলি আমাদের ওপরে থাকছে নাইন এন মাইনাস ওয়ান, নিচে থাকছে সিক্সটিন এন, এখানে থার্টি বাই থার্টি টু। তারপরে আমরা ক্যালকুলেশনটাকে এখানে নিয়ে আসি। দেখো এখন কি করা যায়, উপরে আমরা যদি আর গুণন করে দেই লবে ক্রস মাল্টিপ্লিকেশন, তাহলে এখানে পেয়ে যাচ্ছি thirty times sixteen n equals to এখানে পেয়ে যাচ্ছি thirty two times nine into n minus one. Okay, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি জিরো, তিনশো আঠারো আট, হাতে আমার এক, চারশো আশি এবং চারশো আশি এন, এবং এখান থেকে পাচ্ছি নয় দুগুণা আঠেরোর আট, হাতে আমার এক, দুইশো আটাশি এন মাইনাস দুইশো আটাশি। তাহলে দেখো দুইশো আটাশিকে আমরা এই পাশে যদি নিয়ে আসি তাহলে চারশো আশি এন মাইনাস দুইশো আটাশি এন ইকুয়ালস টু নেগেটিভ দুইশো আটাশি। আলটিমেটলি আমরা এখন যদি বিয়োগ করে দেই, এখানে আমরা পাচ্ছি দুই, এখানে নয়, নয়, একশো বিরানব্বই এন সমান নেগেটিভ দুইশো আটাশি। এখান থেকে আমরা এন এর মান সহজে বের করতে পারবো। দেখো negative two eight eight divided by one nine two. তাহলে আমরা যদি একটু সিম্পলিফাইড করি এই অংশে, two eight eight one nine two, চুয়াল্লিশ, চার দুগুণা আট, দুগুণা ষোলো, এবং এখান থেকে পেয়ে যাচ্ছি আমরা সাত দুগুণা চোদ্দ, বাহাত্তর, চব্বিশ দিয়ে কাটলে চব্বিশ দুগুণা আটচল্লিশ, থ্রি, তাহলে থ্রি বাই টু আসছে আলটিমেটলি, নেগেটিভ আছে, তার মানে নেগেটিভ থ্রি বাই টু, এটা আমাদের এন এর মান। এবার আমরা এক্স এর মান বের করব। কিভাবে বের করব? এখানে এন এর মান বসিয়ে দেব। তাহলে আমরা বলতে পারি এক্স সমান কত? থ্রি বাই ফোর, এবং এনটা নিচে আছে, তাহলে আমরা যদি গুণ করে দেই তাহলে লিখব নেগেটিভ টু বাই থ্রি উপরে নিয়ে আসলে, তার মানে আলটিমেটলি নেগেটিভ হাফ।
এখন আমরা কি করব? এখন আমরা খুব সহজেই এক্স আর এন এর মান এই ছোট্ট অংশটুকুতে বসিয়ে দেব, কারণ এই অংশটা সমানই কিন্তু এই অংশটা, এবং এই অংশটা দেখেই বুঝতে পারছো প্রত্যেকটা পদের যোগফল। তার মানে আমরা জাস্ট এটুকু বের করা মানে হচ্ছে এই পুরো অংশের মান বের করা, তার মানে আমাদের অসীম ধারার সমষ্টি বের করা। তাহলে এবার আমরা ওয়ানের মান এক্স এর মান বসিয়ে দেবো কত? নেগেটিভ হাফ, এবং পুরো পাওয়ার আছে কত? নেগেটিভ থ্রি বাই টু। তার মানে আলটিমেটলি ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস হাফ, তার মানে হাফ এর power negative three by two. তারপরে তোমরা এখানে আসলে আরেকটু ফার্দার ক্যালকুলেশন করতে পারো ক্যালকুলেটরের সাহায্যে। এখন দেখো বন্ধুরা, আমরা এই ক্যালকুলেশন করার মাধ্যমে এই অসীম ধারার সমষ্টি নির্ণয় করলাম। এখন আমরা খুব একটা শর্টকাট নিয়মের মাধ্যমে মূলত এমসিকিউর জন্য এই অসীম ধারার সমষ্টি কিভাবে বের করতে পারি সেটা দেখব। আমরা এক্স আর এন এর মান এত ক্যালকুলেশন না করে খুব সহজেই এভাবে বের করতে পারতাম। দেখো এন এর মান আমরা বের করব এবং আমরা এক্স এর মান বের করব। এন এর মান বের করার একটা সহজ পদ্ধতি হচ্ছে আমাদের দ্বিতীয় পদ ডিভাইডেড বাই এক্স এর মান। তাহলে এক্স এর মান প্রয়োজন, এক্স এর মান কিভাবে বের করব? এক্স এর মান বের করার একটা সহজ পদ্ধতি হচ্ছে, দেখো এখানে তোমরা লক্ষ্য করো আমাদের এক্স এর মান কি ছিল? এক্স এর মান ছিল আমাদের হাফ। এই সহজ পদ্ধতিটা হচ্ছে উপরে আমরা লবের, আচ্ছা, এখানে আমি এই অংশে লিখছি, এখানে আসলে লিখতে পারছি না, এখানে লিখি এক্স এর মান, দেখো লবের উৎপাদকের পার্থক্য ডিভাইডেড বাই হরের উৎপাদকের পার্থক্য। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এক্স এর মান, আচ্ছা আমরা এই উদাহরণ থেকে দেখি এক্স এক্স এর মান কিভাবে বের করবো, লবের উৎপাদকের পার্থক্য। লবে দেখো three five, then three five seven, then three five seven nine, তার মানে আসলে উৎপাদকগুলোর মধ্যে পার্থক্য কত করে? দুই করে। পাঁচের থেকে তিন বিয়োগ করলে দুই, আবার সাতের থেকে পাঁচ বিয়োগ করলে দুই, নয় থেকে সাত বিয়োগ করলে দুই, তার মানে দুই দুই করে আসলে বাড়ছে। এটা আসলে আমি বোঝাচ্ছি। তাহলে এখানে আসবে কত বলতো? টু, এবং নিচে আসবে হরের উৎপাদকের পার্থক্য চার, তারপরে আট, চার আট বারো, তার মানে চার চার করে বাড়ছে, তার মানে ফোর। আলটিমেটলি আমরা বলবো হাফ। ওকে, তবে এখানে কিন্তু এসেছিল নেগেটিভ হাফ, সেই কথাটা আমি বলছি নেগেটিভ মানটা কিভাবে আমরা আনবো। আবার দেখো এন এর মান কিভাবে বের করবো, এন এর মান বের করবো হচ্ছে দ্বিতীয় পদ, সেটা ছিল three by four divided by x এর মান, এক্স এর মান কত হাফ, তাহলে গুণ করে দিলে টু বাই ওয়ান, তার মানে দেখো আলটিমেটলি কত আসছে, আলটিমেটলি কিন্তু আমাদের এই থ্রি বাই টুই আসছে, তবে মাইনাস মানটি আসেনি। তাহলে আমরা এই নিয়মের মাধ্যমে সহজে এক্স আর এন এর মান বের করে ফেলতে পারবো। তারপরে আমরা যে কাজটি করব, তারপরে আমরা one plus x to the power n এ না বসিয়ে one minus x to the power minus n, এই জায়গায় আমরা এক্স আর এন এর মান সহজে বসিয়ে দেব। অথবা আমরা এই জায়গায় বসাতে পারি, আমাদের এক্স আর এন এর মান এই ছোট্ট শর্ট হ্যান্ড রুলের মাধ্যমে যেটা আসবে সেখানে আমরা একটা এক্সট্রা মাইনাস দিয়ে দেব। তার মানে যদি প্লাস মান আসে সেটা মাইনাস হয়ে যাবে, মাইনাস মান আসলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই অসীম ধারার সমষ্টি নির্ণয়ের এই গাণিতিক সমস্যা এবং এই টেকনিকগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight এর সাথে থেকো।